আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা ভিডিওর থাম্বনেইল দেখেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন, আপনি কি ফ্রীতে কুরআন শিখতে চান কিনা এই লেখাটি সবাই দেখেছেন, এই জন্য হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনি কিভাবে ফ্রীতে কুরআন শিখতে পারবেন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং কারা কারা শিখতে পারবে, কাদের জন্য ফ্রি কুরআন শিক্ষা কোর্স প্রযোজ্য, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো শুরুতে বলে নিচ্ছি, বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে বয়স্কদেরকে এবং সকল শ্রেণীর মানুষদেরকে কুরআন শিক্ষার কার্যক্রম চালিয়ে আসতেছে। তো ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেল ছিল না, আমরা শুধু ফেসবুক পেজের মাধ্যমে আমাদের প্রচার প্রসার হয়েছে। তো অনেকে আমাকে ফোনে জিজ্ঞেস করে, অনেকে মেসেজ দেয়, অনেকে কমেন্ট করে যে হুজুর আপনাদের ইউটিউব চ্যানেল আছে কিনা, যেখান থেকে আমরা দেখে দেখে কিছু কি হলেও শিখতে পারবো কিনা। তো সবার সুবিধার জন্য সবাই যেন কুরআন শিখতে পারে, তো সবার সুবিধার্থে আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, যেখানে আমরা কুরআন শিক্ষা কোর্সের ভিডিও নিয়মিত আপলোড করব ইনশাআল্লাহ। তো আমাদের এখানে কারা কারা ফ্রিতে শিখতে পারবে এই বিষয়টা নিয়ে আমি বলছি। কুরআন শিক্ষার ক্ষেত্রে আমি তিন শ্রেণীর মানুষকে আমি তিনটা ভাগে ভাগ করি। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা একেবারেই কুরআন পড়তে পারে না, টোটালি পারে না, কখনো শিখে নাই, এটা হচ্ছে এক শ্রেণীর মানুষ। দুই হচ্ছে ছোট সময় পড়ছিল কিন্তু এখন ভুলে গেছে, কিছু কিছু মনে আছে। তারপরে আরেক শ্রেণীর হচ্ছে মোটামুটি ভালো পড়তে পারে, তবে সমস্যা হচ্ছে হরফের উচ্চারণ সহি শুদ্ধ হয় না, রিডিং পড়তে পারে না, সুন্দর করে রিডিং পড়তে পারে না, উচ্চারণ সহি শুদ্ধ হয় না, অনেক নিয়ম কানুন ভুলে গেছে। তো এই হচ্ছে তিন ক্যাটাগরির মানুষ। তো এই তিন ক্যাটাগরির মধ্যে যারা কিছু কিছু পারে এবং যারা মোটামুটি পারে, ঠেকে ঠেকে বানান করে পড়তে পারে, এই দুই শ্রেণীর মানুষ আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজে আমরা কুরআন শিক্ষার ক্লাস নিয়মিত আপলোড দিব। একেবারে সূরা বাকারা থেকে প্রতিটা হরফের উচ্চারণ, প্রতিটা শব্দের উচ্চারণ একেবারে ভেঙে ভেঙে আমরা সুন্দর করে ভিডিও সাজানো শুরু করেছি। আমরা নিয়মিত ফেসবুকে এবং ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা আপলোড দেব।
তো এখান থেকে যারা কিছু কিছু পড়তে পারে, ঠেকে ঠেকে পড়তে পারে, বানান করে পড়তে পারে, অর্থাৎ বেসিক বিষয়গুলো জানা আছে, তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে খুবই সুন্দর করে কুরআন তেলাওয়াত আরো সুন্দর করতে পারবে এবং যারা রিডিং পারে না তারা রিডিং পড়তে সক্ষম হবে ইনশাআল্লাহ। আর যারা একেবারেই পড়তে পারেন না, টোটালি পারেন না, ছোট সময় কিছুটা পড়েছিলেন কিন্তু দীর্ঘদিন চর্চা না থাকায় এখন ভুলে গেছেন, তো আপনারা কিভাবে শিখবেন আপনাদের জন্য আমি বলছি। ইতিমধ্যে হয়তো অনেকেই দেখেছেন আমরা একটি কায়দা সংকলন করেছি। কায়দাটি হচ্ছে এইটা, বয়স্কদের জন্য মাত্র 12 ঘন্টায় কুরআন শিক্ষার সহজ মাদানী কায়দা। তো যারা একেবারে পড়তে পারেন না, টোটালি পারেন না, তারা ইচ্ছা করলে এই যে এই কায়দার যে কোর্সটি আছে, এই কায়দার কোর্সের মাধ্যমে আপনারা অতি সহজে এবং অল্প সময়ে কুরআন শিক্ষার বেসিক বিষয়গুলো আপনারা আয়ত্ত করে নিতে পারবেন। কুরআন হাতে নিয়ে পড়তে গেলে যে যোগ্যতা প্রয়োজন, এই কায়দার কোর্সটি কমপ্লিট করলে সেই যোগ্যতা আপনার হয়ে যাবে। এবং আমাদের ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড হবে কুরআন শিক্ষার, এই ভিডিওগুলো দেখে আপনি পরবর্তীতে শিখতে পারবেন। তবে আপনাকে আগে প্রাথমিক বিষয়গুলো অবশ্যই জানতে হবে, হাতে খড়ি তো আগে শিখে নিতে হবে। তো তার জন্য আপনাদেরকে কিছু পয়সা খরচ করতে হবে। আমাদের এই কায়দার যেই ক্লাস রেকর্ডগুলো আছে এগুলো আমাদের পার্সোনাল ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপে আপলোড দেওয়া আছে, এবং হচ্ছে গুগল ড্রাইভে আপলোড দেওয়া আছে। তো ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আপনি এই কায়দার কোর্সটি করতে পারবেন বিস্তারিত আমি বলে দিব। এই কায়দার কোর্সটি কমপ্লিট হওয়ার পর আপনারা আমাদের যে ফেসবুকে আমরা ইউটিউবে আমরা যে ভিডিওগুলো আপলোড দেব কুরআন শিক্ষার পরবর্তী, এটার পরবর্তী যে স্টেপ, সেখান থেকে আপনারা পরবর্তীতে ফ্রিতে শিখতে পারবেন। মোট কথা হচ্ছে আপনি যদি আমাদের এখানে একবার রেজিস্ট্রেশন করেন, বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন, এটা বয়স্কদেরকে কুরআন শেখানোর একটা প্ল্যাটফর্ম। অনলাইনে অফলাইনে আমরা বিভিন্নভাবে বয়স্কদেরকে কুরআন শিখিয়ে থাকি। তো এখানে আপনি যদি একবার রেজিস্ট্রেশন করেন, তো আপনাকে কুরআন শেখানোর দায়িত্ব হচ্ছে আমাদের। এই যে বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন, এটাতে আপনাকে একবার সদস্য হইতে হবে। তো আমাদের এখানে আপনি সদস্য হয়ে গেলে এই কায়দার কোর্সগুলোর অ্যাক্সেস আপনাকে দিয়ে দেব, প্রাইভেট গ্রুপগুলোতে জয়েন করে দেব, সেখান থেকে আপনারা দেখে দেখে এই কায়দাটা কমপ্লিট করতে পারবেন। আচ্ছা, এই কায়দা কমপ্লিট করতে কতদিন সময় লাগবে, এটা একটা প্রশ্ন।
এখানে 12 ঘন্টার কথা বলা হয়েছে। তো এই কায়দার টোটাল 24টা ক্লাস আছে, টোটাল 24টা ক্লাস, প্রতিটা ক্লাস গড়ে 30 মিনিট করে, কোনোটা কম বেশি আছে, গড়ে 30 মিনিট। তো 24টা ক্লাস যদি 30 মিনিট করে হয় তাহলে টোটাল 12 ঘন্টার ক্লাস। তো আপনি ইচ্ছা করলে দৈনিক 1 ঘন্টা করে যদি ক্লাস করেন 12 দিন, আপনি যদি সপ্তাহে 3 দিন করে করেন 24 দিন, আপনি যদি সপ্তাহে একটা করে ক্লাস করেন আরো বেশি সময় লাগবে। আর আপনি যদি দৈনিক 1 ঘন্টা একাধিক ক্লাস করতে পারেন তাহলে আপনার আরো কম সময় লাগবে। অর্থাৎ আমরা 12 ঘন্টার একটা কোর্স একটি তৈরি করেছি, এটা আপনি যতদিন ইচ্ছা ততদিন সময় লাগায় আপনি এটা আয়ত্ত করতে পারবেন। তো মোটামুটি যাদের মেধা অনেক ভালো আছে, মোটামুটি শিক্ষিত যারা, তাদের জন্য একেবারে সহজ হবে, এবং যারা একেবারে অশিক্ষিত বা যাদের মেধা একটু কম, স্মরণশক্তি কম, তাদের একটু সময় বেশি লাগতে পারে। তবে খুবই সহজে বর্তমান এই সময়ে, বর্তমান এই আধুনিক সময়ে, এই বর্তমান এই যুগের সাথে যুগের চাহিদা অনুসারে কিন্তু আমরা এই কায়দার কোর্সটি সাজিয়েছি। তো এই কায়দার কোর্সটি আপনারা কমপ্লিট করে তারপরে আমাদের ইউটিউবে যেই ভিডিওগুলো আমরা আপলোড দিব, অর্থাৎ এটার কোর্স শেষ হলে আপনি পরবর্তী স্টেপে আপনি কোনগুলো শিখবেন এটা আমরাই আপনাকে সাজেস্ট করব, আমরাই আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড হবে এখানে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা হবে, প্রতিটা শব্দ এবং প্রতিটা হরফের উচ্চারণ কিভাবে আপনি মিলিয়ে পড়বেন, কোথায় কতটুকু টানতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, তো যারা কুরআন শিখতে আগ্রহী, যারা কুরআন শিখতে চান, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমাদের বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন আপনি রেজিস্ট্রেশন করে একজন সদস্য হয়ে যান। আপনি একবার রেজিস্ট্রেশন করলেই হবে, একবার রেজিস্ট্রেশন করলে আপনি যতদিন বেঁচে থাকবেন, এই অনলাইন প্ল্যাটফর্ম যতদিন থাকবে ততদিন আমাদের এখানে আপনি আমাদের ভিডিও দেখে দেখে আপনি কুরআন শিখতে পারবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আমাদের এখান সাপোর্ট পাবেন। তাছাড়া আমাদের বিভিন্ন সময় আমাদের লাইভ কোর্স শুরু হয়, এরকম 1 মাস ব্যাপী, 2 মাস ব্যাপী বিভিন্ন কোর্স যখন চালু হবে তখন আপনারা আমাদের সেই কোর্সগুলোতেও, লাইভ ক্লাসগুলোতেও আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, তো এটার কোর্স শেষ হওয়ার পরে আপনাকে কি করতে হবে সেটা আমরাই আপনাকে রাস্তা দেখিয়ে দিব, আমরাই আপনাকে বলে দিব। তো অনেক কথা হয়ে গেল। তো যারা কুরআন শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন, এবং এই যে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগো দেওয়া আছে।
আর ফেসবুক পেজে আমাদের ফেসবুক পেজ রয়েছে এবং বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন নামে একটি ফেসবুক গ্রুপ রয়েছে, এগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন এবং আমাদের এখানে আপনি কিভাবে ক্লাস করবেন বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অনেক কথা হয়ে গেল, আশা করি আপনাদেরও কিছু প্রশ্ন থাকতে পারে, কমেন্টে আপনার প্রশ্নগুলো করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও আপনার প্রশ্নগুলো করতে পারেন। আপনার প্রশ্নের উত্তরগুলো আমরা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই কোরআন চর্চা শুরু করে দিন। আমরা মুসলমান, মুসলমানদের জন্য কোরআন শেখা ফরজ। আপনি যদি কোরআন না শিখে মারা যান অবশ্যই আপনাকে জবাবদিহিতা করতে হবে। চলুন আমরা দেরি না করি কোরআন শেখা শুরু করে দিই। আমাদের অবসর সময়টুকু আমরা যারা কর্মজীবী আছি অন্ততপক্ষে সপ্তাহে একদিন আমরা সময় বেছে নিই, সপ্তাহে একদিন একটা ঘন্টা বেছে নিই। আপনি সপ্তাহে একদিন এক ঘন্টা আমি কোরআন শিখবো, এরকম একটা সময় আপনি ফিক্সড করে নিন। ইনশাআল্লাহ আপনি আস্তে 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 কোরআনটা শিখতে পারবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।